আসসালামু আলাইকুম viewers, welcome to অনলাইন সেলার। Viewers, please full ভিডিওটা দেখবেন, প্লিজ প্লিজ ভিডিওর ফার্স্ট আপনাদের কাছে আমার রিকোয়েস্ট রইল, কষ্ট করে ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখবেন। ভিউয়ার্স, আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি Valentine's special খুব সুন্দর সুন্দর শাড়ি কম্বো কালেকশন। খুবই সুন্দর। ভ্যালেন্টাইন্স আপনার প্রিয় মানুষটিকে কি গিফট দিবেন, কেমন শাড়ি গিফট দিবেন, এগুলো নিয়ে ভাবতেছেন? আপনার চিন্তা একেবারেই দূর করে দেবো আজকে আমি। একেবারেই মানে আপনি টেনশন ফ্রি থাকবেন। এত সুন্দর সুন্দর কালেকশন নিয়ে এসেছি, খুবই দারুণ দারুণ কালেকশন নিয়ে এসেছি, কেউ মিস করবেন না। আর আপনি আপনার যাকেই গিফট করতে চান, আপনার প্রিয় মানুষটিকে গিফট করতে চান ভ্যালেন্টাইন্সে কোনো কিছু, আপনি একেবারে মানে টেনশন ফ্রি থেকে একদমই নিঃসন্দেহে এই ধরনের একটা যদি গিফট নিয়ে আপনার প্রিয় মানুষটিকে দেন, আপনার প্রিয় মানুষটি এত খুশি হবে যে আপনি সত্যি মানে ভাবতে পারবেন না যে এত একটা ছোট একটা গিফটের জন্য এতটা খুশি হতে পারে। কারণ প্রত্যেকটা মেয়েই শাড়ি, চুড়ি এসব পছন্দ করে, আর তা যদি ম্যাচিং করা হয়, একটু আকর্ষণীয় হয়, তাহলে তার কথাই নেই। তাই প্রিয়জনকে যদি খুশি করতে চান, এমন একটা কম্বোর কিন্তু কোনো বিকল্প নেই। আপনি নিঃসন্দেহে এই ধরনের একটা কম্বো নিয়ে নিতে পারেন ভ্যালেন্টাইন্সের জন্য। সো ভিউয়ার্স, একটু কষ্ট করে ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখেন। আর যদি এই কালেকশনগুলো আপনাদের ভালো লেগে থাকে, যদি আপনারা অর্ডার করতে চান, তাহলে যেটি পছন্দ এটার স্ক্রিনশটটা নিয়ে স্ক্রিনে দেওয়া ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। যোগাযোগ করলে আমি এগুলো price details, order process, everything আপনাদেরকে বলে দেবো। আর এগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন একেবারে রিজনেবল প্রাইসে, একেবারে আপনাদেরকে কম দামে আমি এই সুন্দর সুন্দর কালেকশনগুলো দিয়ে দিচ্ছি। সো ভিউয়ার্স, যদি ভালো লাগে তাহলে তো অবশ্যই অর্ডার করবেন। আর যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি, দ্রুত দ্রুত সাবস্ক্রাইব করে রাখুন, তাহলে নতুন নতুন আপডেটগুলো পেয়ে যাবেন। আর যারা সাবস্ক্রাইব করেছেন অলরেডি, তারা তো করেছেনই। আর আমার ভিডিওগুলো দেখবেন সবাই। আর সামনে আপনাদের জন্য আবার আমি পয়লা ফাল্গুনের জন্য কিছু ভিডিও নিয়ে আসবো। দেন আরও নিয়ে আস্তে আস্তে আপনাদের জন্য ঈদ কালেকশন নিয়ে আসা শুরু করব। তাই প্লিজ সাবস্ক্রাইব করে রাখুন, আমার পাশে থাকুন, আমাকে একটু সাপোর্ট করুন। সবাই ভালো থাকুন, বেশি বেশি করে আমার ভিডিওগুলো দেখবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।